আলবেনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনাদের কাছে আমরা ভিসার আগে কোনো টাকাই নিচ্ছি না, সকল খরচ ভিসার পরে। নো ভিসা নো ফি, ভিসার পরে টাকা, আগে ভিসা পরে টাকা। এইভাবে আলবেনিয়ার ফাইলগুলো আমরা নিচ্ছি। যারা আলবেনিয়াতে টাকা ছাড়া প্রসেস করতে চান, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন এজেন্সিতে ঘোরাঘুরি করে আলবেনিয়ার ভিসা বছরের পর বছর পাননি, বা যারা Albania যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন, তাদের জন্যই এই প্যাকেজ। এই প্যাকেজে কাজ করলে আপনার সুবিধাটি হচ্ছে যে আপনাকে কোনো বিড়ম্বনার শিকার হতে হবে না। আপনি ভিসা পেলেই টাকা দিয়ে আপনি ফ্লাইটটি করবেন। এই ভিসাটি জাস্টিফাই করার যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। আপনি ভিসা পাওয়ার পর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করবেন। বাংলাদেশ সরকারের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আমরা আপনাদেরকে করে দিব। অনেকে প্রশ্ন তুলে থাকেন যে আলবেনিয়ার তো ম্যান পাওয়ার হয় না, আলবেনিয়ার ভিসা কেউ ঢুকতে পারে না, Albania থেকে ফেরত পাঠিয়ে দেয়। এই কথাগুলো আপনারা দলিল ভিত্তিতে বলবেন, তাহলে অন্যের শুনতেও ভালো লাগবে। আমরা আলবেনিয়ার বিষয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনাদের সবগুলা কাজই হবে এবং ভিসার পরে আপনারা টাকা দিয়ে ফ্লাইট করতে পারবেন। যারা Albania সম্বন্ধে জানতে চান, আসুন আমরা একটি ছোট্ট ভিডিওর প্রতিবেদন থেকে দেখে আসি Albania দেশটি কেমন।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত।